নমস্কার, আমি প্রফেসর আনন্দ কিশোর পাল। আমি প্রাক্তন বিভাগীয় প্রধান, অস্থিশল্য চিকিৎসা বিভাগ, আইপিজিএমইআর এসএসকেএম হসপিটাল। আজকে আমাদের কাছে আপনাদের কাছে এলাম একটা বিশেষ একটা সমস্যা নিয়ে, যেটা পেশি দুর্বলতা। আজকে আমরা দেখি যে আগেকার দিনে মানুষ হয়তো দেখা গেল যে তারা একটানা অনেকক্ষণ হাঁটতে পারতো, এক এক কিলোমিটার দু কিলোমিটার হেঁটে চলে যাচ্ছে। কিন্তু আজকাল এখনকার দিনের মানুষ, বিশেষ করে আমাদের পরের জেনারেশন, আমাদের যে ছেলেরা যারা আছে তাদের বাচ্চারা যাচ্ছে, তারা কিন্তু একটানা বেশি হাঁটাহাঁটি করতে পারে না, তারা আউটডোর গেমস খেলতে পারে না, বেশি খেলতে চায় না, তারা ইনডোর গেমসের সঙ্গে বেশি স্বচ্ছন্দ। এবং আলটিমেটলি দেখা যাচ্ছে তারা হয়তো দেখা ওরা বেশি বয়সে একটা মাঝ বয়স থেকে বেশি বয়সের দিকে তারা তাদের কর্মশক্তি হারিয়ে ফেলছে এবং ডাক্তারবাবুরা বলছেন তাদের যে পেশিটা কি দুর্বল হয়ে যাচ্ছে, একটা muscle weakness, generalised muscle weakness, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলছি সার্কোপেনিয়া। অর্থাৎ মানুষের পেশির যে নাম্বার অফ নাম্বার অফ পেশি যতগুলি থাকার কথা সেটা কমে যাচ্ছে কনস্টিটিউশনালি। তো এই কারণে আমরা আসছি এটা কি সমস্যা, কেন হচ্ছে এবং এটার জন্য কি সমস্যার কি কী কী সমস্যা হতে পারে। এই পেশি দুর্বলতা থেকে এবং দেখা যাচ্ছে যে মানুষ তার কর্মক্ষমতা হারিয়ে ফেলছে। আগে সে যতটা হাঁটতে পারতো সে হয়তো হাঁটতে পারছে না, সে একটানা যতটা কাজ করতে পারতো সেই কাজের পরিধিটা তার কমে আসছে। সে তার সমস্যায় পড়লে সে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য যা যা সে কঠিন যে কাজগুলি সে করতো সেই কাজগুলি সে করতে পারছে না, তাকে অন্য অন্য কোনো পেশে অন্য কোনো মানুষের সাহায্য নিতে হচ্ছে। অর্থাৎ তার সে তার পারিপার্শ্বিক অবস্থার সে উপযোগী হতে পারছে না এবং সেখান থেকে তার বিভিন্ন রকম বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে এবং রোগ থেকে বিভিন্ন রকম কমপ্লিকেশান তৈরি হচ্ছে। সেই সমস্ত কমপ্লিকেশান থেকে তার সমস্ত সমস্যা এবং সেখান থেকে সে তার তার প্রচুর ওষুধের ওষুধ ওষুধের সমস্যা তৈরি হচ্ছে, ওষুধ খেতে হচ্ছে, তার খরচ বেড়ে যাচ্ছে, তার নিজস্ব সমস্যা, তার পারিবারিক সমস্যা, তার সোশ্যাল প্রবলেম এবং সারা দেশের প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমরা প্রথমে জেনে নেবো এটা কেন হচ্ছে, এই পেশি দুর্বলতা ব্যাপারটা কি এবং কেন হচ্ছে। তো পেশি দুর্বলতা একটু আগেই বললাম, এটা এটা কোনো বিভিন্ন রকম কারণে হতে পারে। আমরা তো যেটা আমরা যে গ্রীষ্ম গ্রীষ্ম প্রধান দেশে আমরা থাকি, এই গ্রীষ্ম প্রধান দেশে কিছু কিছু জায়গাতে আমরা প্রচুর ঘাম হয়, অর্থাৎ শরীরের মধ্যে থেকে প্রচুর ঘাম হয়। এই ঘাম যদি প্রচুর হতে থাকে তাহলে পরে সেই ঘামটা যখন আমাদের বাষ্প হয়ে যায়, শরীর থেকে কিন্তু জলটা বেরিয়ে যায়, জলের সঙ্গে সোডিয়াম এবং পটাশিয়াম যে খনিজ পদার্থ সেটাও বেরিয়ে যায়। সেই জন্য ঘামের যদি কেউ স্বাদ দেখেন ঘামটা নোনতা হয়, এই শরীরে নুন বেরিয়ে যাওয়ার ফলে শরীর দুর্বল হয়ে যায়। এটা একটা খুব সাধারণ আমাদের পরিবেশগত কারণ। এছাড়াও অনেক জায়গাতে দেখা যাচ্ছে এত গরম আমাদের শরীর বিভিন্ন জায়গাতে, দেশের বিভিন্ন জায়গাতে এখন প্রায় চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, ইভেন বাহান্ন ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার হয়ে যাচ্ছে। এই সমস্ত এত টেম্পারেচার যায় অনেক জায়গাতে সেখানে ঘাম হচ্ছে না, অথচ যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি ইনসেন্সিবল পার্সপিরেশন, অর্থাৎ ঘাম না হলেও শরীরের ভেতর থেকে তাপটা বেরিয়ে যাচ্ছে এবং শরীরের জলটা শরীর চলে যাচ্ছে এবং জলটা ঢাকা চলে যাওয়ার জন্য আমাদের শরীরটা দুর্বল হয়ে পড়ছে। সারা শরীরে একটা ভীষণ ব্যথা তৈরি হচ্ছে, সারা শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কাজের সমস্যা হচ্ছে। তো এইটাকে যেটাকে বলা হয় আমাদের ইলেকট্রোলাইট ডিস্টারবেন্স, এটা পরিবেশগত কারণে হচ্ছে। আরও একটা বিভিন্ন ভীষণ ইম্পর্টেন্ট কারণ হচ্ছে আমাদের কনস্টিটিউশনাল, অর্থাৎ আমাদের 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 গঠনগত। আগেকার দিনে আমাদের যে আমাদের দাদু, আমাদের কাকা বাবারা দেখতাম তারা অনেকটা হাঁটতে পারতেন, কিন্তু আমাদের নেক্সট জেনারেশন তারা হাঁটতে পারেন না। প্লেগ্রাউন্ডের সংখ্যা এত কমে যাচ্ছে, তারা কিন্তু যে এক্সটার্নাল গেমস কিছু খেলতে পারে না, ফুটবল, বাইরে যে সমস্ত আমাদের যে কন্ট্যাক্ট গেমস, ফিজিক্যাল গেমস, তারা কিন্তু খেলার তাদের সময় নেই, তারা ইনডোর গেমসের সঙ্গে স্বচ্ছন্দ, যার ফলে তাদের ছোট বয়স থেকেই তাদের শরীরের গঠনগত কিন্তু দুর্বলতা থেকে যাচ্ছে। আরও একটা কারণ হলো শরীরে রক্তের, শরীরের ত্বকের ওপরে সূর্যালোক লাগানো, এটা ভীষণ এতটাই ইম্পর্টেন্ট। এই সূর্যালোকের মধ্যে যে আলট্রাভায়োলেট বি রয়েছে সেটা ত্বকের মধ্যে এসে সেটা ভিটামিন ডি তৈরি করে, যেটা আমাদের পেশিকে সবল করে এবং আমাদের হাড়টাকে শক্ত করে। কিন্তু এই ভিটামিন ডি, অর্থাৎ কেউ যদি রক্তে আমাদের আমাদের ত্বকের মধ্যে সূর্যালোক না লাগায় তাহলে ত্বকে আমাদের ভিটামিন ডি তৈরি হচ্ছে না, শরীরে ভিটামিন ডি তৈরি যদি না হয় তাহলে আমাদের পেশিগুলি কিন্তু দুর্বল থাকছে। তাহলে কিন্তু তাহলে সারা তাহলে কম বয়স থেকেই যদি দাদা যদি এটা সবসময় ইনডোরের মধ্যে থাকে, ইনডোর গেমসে থাকে, ইনডোর স্কুলে রয়েছে, তারা ফিজিক্যাল গেমস করছে না, তাহলে কিন্তু তাদের শরীরটা কম আগে থেকেই দুর্বল হয়ে থাকছে। আরও একটা কারণ হচ্ছে কিছু রোগ আছে, যেমন হচ্ছে থাইরয়েড ডিসঅর্ডার। অর্থাৎ থাইরয়েডের যদি কম বয়স থেকে থাইরয়েডের সমস্যা থাকে, আর থাইরয়েডের জন্য আমাদের শরীরের মধ্যে পেশির যে গঠনগত যে শক্তিটা সেটা আসে, সেই থাইরয়েডের অভাবে কিন্তু পেশিটা দুর্বল থাকে। এই কারণে বাইরের দেশে অনেক সময় বলা হয় যে আয়োডিন দেওয়া সমস্ত খাবার খেতে। আমাদের দেশেও এখন এটা আরও আসছে যে আয়োডিন জাতীয় খাবার যদি কেউ খায় তাহলে কিন্তু এই থাইরয়েডের সমস্যাটা কম হয়। এছাড়া আরও যে রোগ রোগগুলি আসছে, যেমন হচ্ছে ডায়াবেটিস, এছাড়া যেগুলো আসছে আমাদের বলি বাত, যেটাকে বলি, অর্থাৎ রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, যেটা ফিমেল মা বোনেদের ক্ষেত্রে ইয়াং অ্যাডাল্ট ফিমেলদের হয়, এবং অ্যাঙ্কাইলোজিং স্পন্ডেলাইটিস তাদের ক্ষেত্রে, অর্থাৎ ইয়াং অ্যাডাল্ট মেল পনেরো থেকে পঁচিশ বছর বয়স থেকে শুরু হয়, তাদের ক্ষেত্রে কিন্তু পেশিগুলি দুর্বল থাকে এই রোগের কারণে।
এই সমস্ত কারণে কিন্তু তাদের রোগটা দুর্বল হতে থাকে। আর এছাড়া যেটা আমরা বললাম নিউট্রিশনাল, যেগুলো খাবারের মাধ্যমে যদি এই ভিটামিন ডি অর্থাৎ ক্যালসিয়াম যদি কেউ কম খায়, শরীরে যদি ভিটামিন ডি তৈরি না করে সূর্যালোক লাগিয়ে, তাহলে কম বয়সে যে সমস্যাটি তৈরি হয় তাকে আমরা বলি অস্টিওম্যালেশিয়া। ম্যালেশিয়া মানে হচ্ছে নরম হয়ে যাওয়া, অর্থাৎ পেশিগুলি কম বয়স থেকেই নরম হতে থাকে, হাড়গুলি দুর্বল হতে থাকে, তাহলে সারা শরীরে ব্যথা বিভিন্ন রকম হয় এবং তাতে তাতে বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে এবং তা সেই ধরনের মানুষ কিন্তু ভবিষ্যতে আরও একটা রোগের শিকার হয় যেটাকে বলা হয় অস্টিওপোরোসিস। অর্থাৎ পোরাস কথাটা মানে হচ্ছে ছিদ্র, অস্টিও মানে হচ্ছে বোনস, অর্থাৎ বোনের মধ্যে ছিদ্র থাকার জন্য তারা কোনো আঘাত ছাড়াই হাড়টা ভঙ্গুর হয়ে হাড়টা ভেঙে যেতে পারে এবং তার বিভিন্ন জায়গাতে স্পেশালি যে সমস্ত শরীরের জায়গাগুলি দুর্বল, আপাতভাবে দুর্বল, অপেক্ষাকৃত অন্যান্য জায়গার তুলনায় দুর্বল, যেমন আমাদের যে স্পাইন অর্থাৎ মেরুদণ্ডের হাড়, কুঁচকির হাড় যেটাকে বলি আমরা ফ্র্যাকচার নেক অফ ফিমার, সেখানে ভেঙে যেতে পারে, কাঁধের হাড় যেটাকে বলে হিউমারাসের, সেখানে হাড় ভেঙে যেতে পারে, আর কবজির হাড় যেটাকে বলি ফ্র্যাকচার কোলিস, সেটা হতে পারে। তো এত কিছু কমপ্লিকেশন হতে পারে। তাহলে আমি বলবো কার আপনারা বুঝবেন কি করে আপনার পেশি দুর্বল হয়ে যাচ্ছে কিনা। যদি কোনো রকম অসুখ ছাড়াই আপনি আপনি কাজ করতে পারছেন না, আপনার কর্মশক্তি আগে যতটা করতে পারছেন তার থেকে যদি কমে যায়, বারবার দেখুন জল তেষ্টা পাচ্ছে, জলের পরি দরকার পড়ছে, তাহলে বুঝতে হবে কিন্তু আপনার এই ধরনের সমস্যা হচ্ছে এবং পেশি দুর্বলতার জন্য আপনার এই ধরনের সমস্যা হচ্ছে এবং আপনাকে সতর্ক থাকতে হবে। আর এছাড়া যে যাদের আমি বললাম এই অস্টিওম্যালেশিয়া, অস্টিওম্যালেশিয়া বা অস্টিওপোরোসিস হলে বুঝবেন কি করে? কোনো রকম স্পেসিফিক অসুখ ছাড়াই যদি সারা শরীরে ব্যথা হয়, কারোর দেখা যাচ্ছে কম বয়স থেকে ঘাড়ে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, থাইতে ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা হচ্ছে, তাদের যদি এই ধরনের ব্যথা হয় অথচ কোনো রোগ ধরা পড়ছে না, সারা শরীরে এরকম ব্যথা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে, যেটাকে বলা হচ্ছে কম বয়সে বলা হয় অস্টিওম্যালেশিয়া এবং বেশি বয়সে যেটা হচ্ছে অস্টিওপোরোসিস। তাহলে কি করে আপনি বুঝবেন যে আপনার যদি হয়ে থাকে তাহলে কি করে ধরা পড়বে? তাহলে এরকম সমস্যা যদি হয়, প্রথমেই বলি যে আপনাকে বেশি করে অল্প অল্প করে বারে বারে জল খেতে হবে এবং তাতে আপনি নুন চিনি লেবুর শরবত করে খেতে পারেন, যেটা বলা হয় ওরাল রিহাইড্রেশন সলিউশন, সেটা বিভিন্ন নামে পাওয়া যায়। সেইটা যদি কেউ একটা স্যাচেট হিসেবে পাওয়া যায়, সেটা এক লিটার জলের মধ্যে গুলে নেন। যদি আপনারা বাইরে কাজে যান তাহলে সেই জলটাই যদি নিয়ে যান, তাহলে আপনি অল্প জলের সঙ্গে সেই জলটা যদি বারে বারে খান তাহলে কিন্তু এটা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও যদি আপনি যদি আপনি যদি কম বয়সে থাকে, কম বয়স এবং যদি আপনাদের মিডল এজের যত পার্সন আমি তাদেরকে বলবো তারা সূর্যালোক লাগান, ত্বকের মধ্যে আপনার স্কিনেতে সূর্যালোক লাগান। সকাল দশটা থেকে বিকেল তিনটের মধ্যে অন্তত আধ ঘন্টা শরীরের যতটা সারফেস আছে তার পাঁচ ভাগের এক ভাগ, অর্থাৎ হাতে লাগাতে পারেন, পায়ে লাগাতে পারেন, পিঠে লাগাতে পারেন, মুখে ছাড়া যদি আপনি লাগান তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি শরীরে তৈরি হতে পারে এবং এই ভিটামিন ডি আপনার শরীরের মাসেল লাইফ স্ট্রং করতে সাহায্য করে।
এছাড়াও যদি আপনি শরীর আপনি বিভিন্ন রকম ফলমূল যেগুলো আছে তার মধ্যে ভিটামিন সি জাতীয় যে সমস্ত ফলমূলের মধ্যে রয়েছে, যেমন হচ্ছে আমরা বলি লেবু, যে যে কোনো লেবুতে ভিটামিন সি রয়েছে। এছাড়া হচ্ছে আপনার গ্রিন লিফি ভেজিটেবলস, অর্থাৎ সবুজ শাকসবজি, যত শাকসবজি আছে তার মধ্যে যদি আপনি খান, আমাদের পরবর্তী প্রজন্মরা তো শাকসবজি খায় না, এই সমস্ত সমস্যা থেকে তাদের এই ধরনের সমস্যা হচ্ছে। তাহলে এই শাকসবজি যদি কেউ রেগুলার খান, তার মধ্যে এই ভিটামিন সি আছে এবং তারা কিন্তু যথেষ্ট পরিমাণে শরীরের মাসল স্ট্রেংথ বাড়াতে পারেন। এছাড়া স্পেসিফিক কিছু এক্সারসাইজ রয়েছে, জেনারেল ফিটনেস এক্সারসাইজ, যারা কম বয়সী তাদেরকে আমি বলবো যে আপনি এক্সটার্নাল গেমসে গেমস খেলুন, অন্তত সপ্তাহের মধ্যে দুদিন বা তিন দিন বা চার দিন অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আপনি এক্সটার্নাল গেমস খেলুন। সারা যত আপনার রুটিন ব্যস্ত থাক না কেন, এই আধ ঘন্টা চল্লিশ মিনিট আপনি গেম যদি খেলেন বাইরে, যে কোনো যে যেটা খেলতে ভালোবাসেন, ফুটবল, ভলিবল, যা খুশি খেললে পরে শরীর দুর্বল, শরীর আপনার সুগঠিত হবে। এছাড়া যে সমস্ত আমাদের জেনারেল এরোবিক্স যেগুলো রয়েছে, জেনারেল কোর স্ট্রেংথেনিং রয়েছে, যেমন এরোবিক্স রয়েছে, জিমন্যাশিয়াম রয়েছে, সাইক্লিং রয়েছে, সুইমিং রয়েছে, মেয়েরা ড্যান্সিং করতে পারেন, এরকম এগুলো যদি কেউ রেগুলার করেন আপনার মাসেল কিন্তু সহজেই আপনার সুগঠিত হবে। এবং যারা বয়স্ক মানুষ তাদের ক্ষেত্রে আমি বলবো যে অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেগুলার আপনি হাঁটুন, যে যেমন পারেন, যে আপনি যতটা আপনার নিজের শরীর বুঝে আপনি যতটা পরিমাণ দ্রুততায় হাঁটুন, দ্রুত লয়ে হাঁটুন, যাতে যতক্ষণ আপনার শরীরের মধ্যে ঘাম তৈরি হচ্ছে ততক্ষণ আপনাকে হাঁটতে হবে, তাহলে কিন্তু আপনার শরীরের কিন্তু পেশির সুগঠিত হবে। এছাড়া আমি যাদের বলবো, যাদের একটু কিছু আগে বললাম কিছু রোগ রয়েছে, এই ধরনের সমস্যা এইগুলো নিজেরা করে করার পরও যদি আপনার এই সমস্যাটি না নিরাময় হয় তাহলে কিন্তু আপনাকে চিকিৎসা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং যদি আপনার যে রোগগুলি বললাম, ডায়াবেটিস বললাম, আপনাকে থাইরয়েডের সমস্যা, আপনার নিউরোলজিক্যাল কোনো ডিজিজ, এই সমস্ত সমস্যা, অথবা আপনার যে আপনার রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডেলাইটিস, এই ধরনের সমস্যায় যদি আপনি ভোগেন তাহলে পরে সেগুলির চিকিৎসা সেগুলো চিকিৎসার মাধ্যমে আপনার কিন্তু সম্পূর্ণ সুস্থ করা সম্ভব। তাহলে পেশি দুর্বলতা আপনি আপনি একটু সহজে একটু আগে যেটা বললাম, এটা কিন্তু একটা উপসর্গ মাত্র এবং এটা থেকে বিভিন্ন রকম কঠিন রোগের এটা আসতে পারে শরীরের মধ্যে, এবং প্রথম প্রথম এটা আপনার কর্ম আপনার কর্মশক্তি আপনাকে কমিয়ে দিতে পারে। এটা যদি আপনি প্রত্যেক মানুষের ক্ষেত্রে আমি আজকে আপনাকে আপনার সকলকে আমরা অনুরোধ করব, সকলে সজাগ হন, যাদের কর্মশক্তি কমে যাচ্ছে কিনা, অনেকক্ষণ এক জায়গায় বসে থাকতে থাকতে আপনার সারা শরীরে ব্যথা আসছে কিনা, বারবার জল খাওয়ার প্রয়োজন হচ্ছে কিনা, গলা শুকিয়ে যাচ্ছে কিনা, মাথা ব্যথা হচ্ছে কিনা, যন্ত্রণা হচ্ছে কিনা, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে আপনি পেশির দুর্বলতা হচ্ছে কিনা সেটা আপনি নিজে আপনি বুঝতে পারবেন এবং সেটা থেকে আপনি সজাগ হন, যা যা করণীয় করে দেখুন, তাতে না হলে চিকিৎসকের পরামর্শ নিন। সকলে ভালো থাকুন। আজকে পর্যায়ে এই পর্যন্ত, ধন্যবাদ।